মুতার যুদ্ধের সম্পূর্ণ কাহিনী। সময়কাল আট হিজরি, জামাদিউল আউয়াল, প্রথম পর্ব। আরবের প্রান্তর তখনও নূরের আলোয় ভরে ওঠেনি। মদিনায় ইসলাম প্রতিষ্ঠিত হয়েছে আর নবীজি ইসলামের বার্তা বিশ্বের বিভিন্ন অঞ্চলে পৌঁছে দিচ্ছেন। একদিন নবীজি হজরত হারিস ইবনে উমাইরকে দূত হিসাবে রোমান সাম্রাজ্যের গভর্নরের কাছে পাঠালেন ইসলামের দাওয়াত পৌঁছে দিতে। কিন্তু সেই দূতকে রোমান শাসকের নির্দেশে নির্মমভাবে হত্যা করা হয়। এ খবর নবী কারিমের হৃদয়ে গভীরভাবে ব্যথিত করল। তিনি বললেন, এটি এক গুরুতর অন্যায়, এ হত্যার জবাব দিতে হবে। অতপর নবী করিম তিন হাজার সাহাবিকে প্রস্তুত করলেন। তিনি সেনাবাহিনীর পতাকা তুলে দিলেন হজরত জায়েদ ইবনে হারিসা রাদিয়াল্লাহু আনহুর হাতে। নবীজি বললেন, যদি জায়েদ শহীদ হন তবে পতাকা ধরবেন জাফর ইবনে আবু তালিব রাদিয়াল্লাহু আনহু, আর যদি তিনিও শহীদ হন তবে পতাকা ধরবেন Abdullah Ibn Rawahah রাদিয়াল্লাহু আনহু। সেনাবাহিনী মদিনা থেকে রওনা হল। নবীজি মদিনার বাইরে এসে তাদের বিদায় দিলেন। তার চোখে অশ্রু, মুখে দোয়া, আল্লাহ তোমাদের হেফাজত করুন। যোদ্ধারা তাঁবুকে পৌঁছাল। এরপর তারা মুতা নামক স্থানে গিয়ে রোমান বাহিনীর মুখোমুখি হল। রোমানদের সংখ্যা ছিল লক্ষাধিক আর মুসলমান ছিল মাত্র তিন হাজার। তবুও সাহাবিরা ভয় পাননি। তারা আল্লাহর নাম নিয়ে সারিবদ্ধ হল। ভিডিওর বাকি অংশ পরবর্তী ভিডিওগুলোতে পর্ব আকারে দেখানো হবে। পরবর্তী ভিডিও আপলোড হওয়ার পূর্ব পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক এবং কমেন্ট করে আপনার মন্তব্য জানান। ধন্যবাদ।